Welcome back. আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো এই সকল ধরনের ট্রেন্ডিং ফটোগুলো এডিটিং করার জন্য আমাদের জেমিনি অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। আর অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে খুব সহজে আপনারা এই ধরনের ভিডিওগুলো জেনারেট করতে পারবেন, সরি ফটোগুলো জেনারেট করতে পারবেন। তো আমরা এখান থেকে ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস ওখানে ক্লিক করবো, এরপর গ্যালারিতে চলে যাবো। এরপর এখান থেকে যে কোনো একটি পিকচারকে সিলেক্ট করে জাস্ট অ্যাড করবেন। এরপর পিকচারটি এখানে আপলোড হয়ে গেলে আমরা একটি প্রম্পট কপি করব। জাস্ট কপি করে জেমিনি অ্যাপ্লিকেশনে এসে এটাকে পেস্ট করব। ওকে, এবং এখান থেকে সেন্ড করব। এরপর আমরা কিছুটা নিচে স্ক্রল করলে এরকম দেখতে পারবো। এখানে আমাদের ওয়েট করতে হবে, জাস্ট সর্বোচ্চ গেলে দশ থেকে বিশ সেকেন্ডের মতো ওয়েট করতে হবে। এর ভিতরে মূলত আমাদের ফটো জেনারেট হয়ে যাবে। আর আপনারা যারা আমাদের চ্যানেল নতুন আছেন অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতিনিয়ত কিন্তু আমরা বিভিন্ন ধরনের ফটো বা ভিডিও টিউটোরিয়াল আপলোড করে থাকি। তো এখানে অনেক সময় নেটওয়ার্কের জনিত প্রবলেমের কারণে এরকম আসতে পারে। আপনি এখানে ক্লিয়ার করে দেন পুনরায় আবার ট্রাই করবেন, আশা করি আপনার প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমরা দ্বিতীয়বার পিকচারটি দেওয়ার পর সেম পিকচার এবং সেম প্রম্পট, ওকে, আমাদের ফটোটি কিন্তু জেনারেট হয়ে গেছে। তো এখান থেকে আমরা টোটালি ব্যাক করবো, করার পর ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখান থেকে আমরা গ্যালারিতে চলে যাব। দ্বিতীয় একটি ফটোকে সিলেক্ট করে জাস্ট অ্যাড করব এবং আমরা আগের বারের মতোই আরও একটি প্রম্পট কপি করবো। ওকে, আমরা মূলত হচ্ছে বিভিন্ন একটি প্রম্পট কপি করব। ওকে, এবং জাস্ট এখানে এটাকে পেস্ট করব। ওকে, প্রম্পটটিকে কপি করে নিয়ে এখানে পেস্ট করব এবং সেন্ড করব। ঠিক আগের বারের মতো ওয়েট করতে হবে। অনেক সময় নেটওয়ার্কের জন্য বা অনেক সময় এরর সিগন্যাল আসতে পারে, যেটা আমি প্রথমে দেখতে পেয়েছি লাইভে। এরকমটা আসলে আপনি আবারও ট্রাই করবেন, দেন পরবর্তীতে আপনার ফটোটি জেনারেট হয়ে যাবে। অনেক সময় আপনার ডাউনলোড ক্ষেত্রে এরকম প্রবলেম হয়, আপনি আবারও ট্রাই করবেন, তাহলে কিন্তু এই প্রবলেমগুলো সলভ হয়ে যাবে। ওকে, তো জাস্ট দেখতে পাচ্ছেন আমাদের পিকচারটি। ওকে, দ্বিতীয় নম্বর পিকচারটা। তো আমরা এখান থেকে ব্যাক করবো। পিকচার যেহেতু আমাদের ইতিমধ্যে ডাউনলোড করা আছে, তো আমরা ক্রিয়েট ইমেজে ক্লিক করে প্লাস এখান থেকে গ্যালারিতে চলে যাব। আবারও একটি পিকচার নেবো, এখান থেকে এটাকে অ্যাড করব এবং আরও একটি প্রম্পট কপি করব। ওকে, তো এই প্রতিটা প্রম্পট এই ভিডিওতে পেয়ে যাবেন। ভিডিওটি অবশ্যই এন্ডিং পর্যন্ত কন্টিনিউ করবেন। এছাড়া আপনার যদি কোনো রিকোয়েস্টেড ফটো বা ভিডিও থেকে থাকে অবশ্যই আমাদেরকে জানাবেন। ওকে, তো এটাকে সেমভাবে সেন্ড করবো এবং প্রথমবার প্রবলেম হলে আপনি দ্বিতীয়বার আবার ট্রাই করবেন, আশা করি আপনার প্রবলেম সলভ হয়ে যাবে। এছাড়া এখানে তেমন কোনো প্রবলেম হয় না, জাস্ট ফ্রিতে আপনি ফটোগুলো জেনারেট করতে পারবেন, ডাউনলোড করে নিতে পারেন। অনেক সময় নেটওয়ার্কের প্রবলেম থাকে বা সার্ভারের প্রবলেম থাকে। ওকে, জাস্ট দেখতে পাচ্ছেন আমরা একটি ফেসের পিকচার দিচ্ছি, প্রম্পট এবং একটি ফটো। ওকে, জাস্ট ডাউনলোড করার জন্য আপনি ভিউ করবেন এবং এখান থেকে আপনি কিন্তু এটাকে খুব সহজে ডাউনলোড করে নিতে পারবেন। ওকে, উপরে ডাউনলোড এখন দেখতে পাচ্ছেন, জাস্ট ডাউনলোড করে নেবেন। তো এভাবে খুব সহজে এই ধরনের ট্রেন্ডিং ফটোগুলোকে জেনারেট করে নিতে পারেন। আর যদি কোথাও সমস্যা থাকে অবশ্যই জানাতে পারেন। এই ছিল আজকের ফটো এডিটিং টিউটোরিয়াল এবং প্রম্পটগুলো আপনারা ভিডিও এই পর্যায়ে পেয়ে যাবেন। এখান থেকে খুব সহজে আপনি প্রম্পটগুলোকে কালেক্ট করে নিতে পারবেন।
স্ক্রিনে এখন যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, ছবির পাশে কিন্তু প্রম্পট দেওয়া আছে। এই প্রম্পট বলতে এখান থেকে আপনি স্ক্রিনশট নেবেন, যেটা ভালো লাগে। স্ক্রিনশট নেওয়ার পর টেক্সট এক্সট্রাক্ট করে দেন এই প্রম্পটগুলোকে ইউজ করতে পারবেন। তো আশা করি সকলেই বুঝতে পারছেন।